আসসালামু আলাইকুম। আমার ছেলে বিকেল হলেই বলে বাইরে চলো মা, বাইরে চলো মা, বাইরে চলো। তো সবসময় তো আর রিলেটিভস বা অন্য কোথাও যাওয়া যায় না, তাই হাতের কাছেই ছিল Takdhum, তাই তাকধুমে গিয়ে ঘুরে আসলাম। Takdhum হচ্ছে একটা কিডস জোন, যেটা অনেকগুলো শাখা আছে বাংলাদেশে, ঢাকা শহরের মধ্যে অনেক জায়গায় আছে। তো এখানে আমি আজকে বিকেলে আমার ছেলেকে নিয়ে যাই, ও এখানে ঘুরে ফিরে খেলে খুব মজা করে, খুব এনজয় করে। এটা আমাদের বাসার কাছেই মিরপুর ডিওএইচএসে নতুন করে উদ্বোধন করেছে। এখানে ছোট বড় সব ধরনের আইটেম আছে বাচ্চাদের। বাচ্চাদের তো সবসময় সব কিছুই ভালো লাগে, সব ধরনের খেলনা তাদের খুব ভালো লাগে। আমার ছেলে আবার গাড়ির প্রতি বেশি ইফেক্টেড, সে গাড়ি দেখলে তার মাথা নষ্ট হয়ে যায়। সে যেখানে যায়, যেই মানে কিডস জোনেই যাক না কেন, সে সব খেলনা থেকে তার গাড়িটাই তার ফেভারিট। সে গাড়ি নিবে এবং গাড়ি খেলবে। তো আমাকে বলছে মা এটা খেলি, মা ওইটা নেই, মা ওইটা নেই। তো সে কতক্ষণ খেললো, পুরো ফ্লোরটা ঘোরাফেরা করলো, মজা করলো, একটা গাড়ি কিনে নিয়ে সে হাতে করে বাসায় আসলো। ও যখনই যাবে তখন কোনো না কোনো গাড়ি সে হাতে নিয়ে আসবেই। এখানে হাতের নাগালে অনেক কিছু আছে যেটা ইজিলি নেওয়া যায়। আমরা অনেক সময় অনেক পেজে অনেক কিছু ঘাটাঘাটি করে দেখি যে এক এক পেজে এক এক রকম জিনিস পাওয়া যায়, বাট Takdhum এই শপিং মলে আপনি যা খুঁজবেন তাই পাবেন। এখানে সব ধরনের আইটেম আছে এবং প্লেসটা আমার খুবই ভালো লাগছে, বাচ্চাও খুশি, আমিও খুশি। এই তো আমাদের আজকে ঘোরাঘুরি।